আল্লামা সুদি ও মুররা প্রমুখ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং বহু সংখ্যক সাহাবী থেকে এই বিষয়টি বর্ণনা করেন যে ফেরাউন একদা স্বপ্নে দেখেন যে বাইতুল মুকাদ্দাসের দিক থেকে একটি আগুন এসে মিশরের ঘরবাড়ি ও মূল অধিবাসী কিবতীদের জ্বালিয়ে দিচ্ছে, অথচ প্রত্যাশী বনু ইসরাইলের কিছুই হচ্ছে না। ভীতচকিত অবস্থায় তিনি ঘুম থেকে জেগে উঠলেন। অতঃপর দেশের বড় বড় জ্যোতিষী ও জাদুকরদের সমবেত করলেন এবং তাদের সম্মুখে স্বপ্নের বৃত্তান্ত বর্ণনা দিলেন ও তার ব্যাখ্যা জানতে চাইলেন। জ্যোতিষগণ বলল, অতি সত্বর বনি ইসরাইলের মধ্যে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, যার হাতে মিশরীয়দের ধ্বংস নেমে আসবে। মিশর সম্রাট ফেরাউন জ্যোতিষীদের মাধ্যমে যখন জানতে পারলেন যে অতি সত্বর ইসরায়েল বংশে এমন একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করবে যে তার সাম্রাজ্যের পতন ঘটাবে, তখন উক্ত সন্তানের জন্মরোধের কৌশল হিসেবে ফেরাউন বনি ইসরায়েলদের ঘরে নবজাত সকল পুত্র সন্তানকে ব্যাপক হারে হত্যা করার নির্দেশ দিল। উদ্দেশ্য ছিল এভাবে হত্যা করতে থাকলে একসময় বনু ইসরাইল কওম যুবক শূন্য হয়ে যাবে, বৃদ্ধরাও মারা যাবে, মহিলারা সব দাসীবৃত্তিতে বাধ্য হবে। অথচ বনু ইসরাইলগণ ছিল মিশরের শাসক শ্রেণী এবং উচ্চ মর্যাদা সম্পন্ন জাতি। এই দূরদর্শী কপট পরিকল্পনা নিয়ে ফেরাউন ও তার মন্ত্রীগণ সারা দেশে একদল দাত্রী মহিলা ও ছুরিধারী জল্লাদ নিয়োগ করে। মহিলারা বাড়ি বাড়ি গিয়ে বনু ইসরাইল গর্ভবতী মহিলাদের তালিকা করত এবং প্রসবের দিন হাজির হয়ে দেখত এটা ছেলে হয়েছে নাকি মেয়ে। ছেলে হলে পুরুষ জল্লাদকে খবর দিত এবং সে এসে ছুরি দিয়ে মায়ের সামনে সন্তানকে জবহ করে ফেলে রেখে চলে যেত। এভাবে বনু ইসরাইলের ঘরে ঘরে কান্নার রোল পড়ে গেল। ইবনে কাসির রহমতুল্লাহ তাআলা আলাইহি একাধিক মুফাসসির বলেছেন যে শাসক দল কিবতীরা ফেরাউনের কাছে গিয়ে অভিযোগ করল যে এভাবে পুত্র সন্তান হত্যা করায় বনু ইসরাইলের কর্মজীবী ও শ্রমিক শ্রেণীর ঘাটতি হচ্ছে, যাতে তাদের কর্মী সংকট দেখা দিয়েছে। তখন ফেরাউন এক বছর অন্তর অন্তর পুত্র হত্যার নির্দেশ দেয়। এতে বাদ পড়া বছরে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়, কিন্তু হত্যার বছরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়। ফলে পিতামাতা তাদের নবজাত সন্তানের নিশ্চিত হত্যার আশঙ্কায় দারুণভাবে ভীত হয়ে পড়ল।
এমত অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের অন্তরে ইলহাম করেন, যেমন এই বিষয়টি আল্লাহ কোরআনে কারীমে সূরা তোহার মধ্যে তুলে ধরেছেন। ওয়ালাকাদ মানান্না আলাইকা মাররাতান উখরা ইয আওহাইনা ইলা উম্মিকা মা ইউহা আন ইকযিফিহি ফিত তাবুত ফাকযিফিহি ফিল ইয়াম্মি ফালইউলকিহিল ইয়াম্মু বিস-সাহিলি ইয়াখুযুহু আদুউউল লি ওয়া আদুউউল লাহু ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া লিতুসনাআ আলা আইনি। অতঃপর তোমরা যখন ভীত সন্ত্রস্ত ছিলে তখন আমি আল্লাহ তোমার উপরে আরও একবার অনুগ্রহ করেছিলাম, যখন আমি তোমার মাকে প্রত্যাদেশ করেছিলাম যা প্রত্যাদেশ করা হয় এই মর্মে যে তোমার নবজাত সন্তানকে সিন্ধুকে ভরে নদীতে ভাসিয়ে দাও, অতঃপর নদী তাকে তীরে ঠেলে দেবে, অতঃপর আমার শত্রু ও তার শত্রু ফেরাউন তাকে উঠিয়ে নেবে, এবং আমি তোমার উপরে আমার পক্ষ থেকে বিশেষ মহাব্বত নিক্ষেপ করেছিলাম, এবং তা এই জন্যে যে তুমি আমার চোখের সামনে প্রতিপালিত হও। সূরা তোহা আয়াত নাম্বার সাঁইত্রিশ থেকে উনচল্লিশ। বিষয়টি আল্লাহ তাআলা সূরা কাসাস এর সাত নম্বর আয়াতে আরো পরিষ্কার করে বলেছেন, ওয়াউহাইনা ইলা উম্মি মূসা আন আরযিঈ ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। আমি মুসার মায়ের কাছে প্রত্যাদেশ করলাম এই মর্মে যে তুমি ছেলেকে দুধ পান করাও, অতঃপর তুমি যদি তার জীবন নাশের ব্যাপারে শঙ্কিত হও তখন তাকে নদীতে নিক্ষেপ করবে, তুমি ভীত হও না এবং দুশ্চিন্তাগ্রস্ত হও না। আমরা মুসাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং মুসাকে নবীদের অন্তর্ভুক্ত করব। সূরা কাসাস আয়াত নাম্বার সাত। মূলত শেষের দুটি ওয়াদাই তার মাকে নিশ্চিন্ত ও উদ্বুদ্ধ করে, যেমন আল্লাহ তাআলা বলেছেন, ওয়াসবাহা ফুয়াদু উম্মি মূসা ফারিগা ইন কাদাত লাতুবদি বিহি লাউলা আর রাবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। সূরা কাসাসের দশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, মুসার মার অন্তর বিভোর হয়ে পড়ল, যদি আমি তার অন্তরকে সুদৃঢ় না করে দিতাম তাহলে সে মুসার জন্য অস্থিরতার বিষয়টি প্রকাশ করেই ফেলত, কিন্তু আমি আল্লাহ তার অন্তরকে দৃঢ় করেছিলাম এই কারণে যে সে যেন আল্লাহর উপরে প্রত্যয়শীলদের অন্তর্ভুক্ত থাকে।
এরপর ফেরাউন সৈন্যদের হাতে নিহত হবার নিশ্চিত সম্ভাবনা দেখা দিলে আল্লাহর প্রত্যাদেশ অনুযায়ী পিতামাতা তাদের প্রাণোধিক প্রিয় সন্তানকে সিন্ধুকে ভরে বাড়ির পাশের নীল নদে ভাসিয়ে দিলেন। অতঃপর স্রোতের সাথে সাথে সিন্ধুকটি এগিয়ে চলল। ওদিকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বড় বোন তার মায়ের হুকুমে সিন্ধুকটিকে অনুসরণ করে নদীর কিনারা দিয়ে চলতে শুরু করল। এক সময় তা ফেরাউনের প্রাসাদের ঘাটে এসে ভিড়ল। ফেরাউনের পুণ্যবতী স্ত্রী আসিয়া বিনতে মুজাহিম ফুটফুটে সুন্দর বাচ্চাটিকে দেখে অভিভূত হয়ে পড়লেন। ফেরাউন তাকে বনু ইসরাইল সন্তান ভেবে হত্যা করতে চাইল, কিন্তু সন্তানহীনা স্ত্রীর অপত্য স্নেহের কারণে তা করা সম্ভব হয়নি। অবশেষে ফেরাউন নিজে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েন, কারণ আল্লাহ মুসা চেহারার মধ্যে বিশেষ একটা মায়াময় এবং কমনীয়তা দান করেছিলেন। তাকে দেখলেই মায়ায় পড়ে যেতে হতো। ফেরাউনের হৃদয়ের পাষাণ গলতে সেটুকুই যথেষ্ট ছিল। বস্তুত এটাও ছিল আল্লাহর মহাপরিকল্পনারই একটি অংশ বিশেষ। ফুটফুটে শিশুটিকে দেখে ফেরাউনের স্ত্রী তার স্বামীকে বললেন, ওয়াকালাত ইমরাতু ফিরআউনা কুররাতু আইনিন লি ওয়া লাক লা তাকতুলু আসা আন ইয়ানফা'না আও নাত্তাখিযাহু ওয়ালাদাও ওয়া হুম লা ইয়াশউরুন। সূরা কাসাসের নয় নম্বর আয়াতের মধ্যে এই বিষয়টি আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন। শিশু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে আসিয়া বিনতে মুজাহিম এই বলেছিলেন যে এই শিশু আমার ও তোমার নয়নমণি, একে হত্যা করিও না, এ আমাদের উপকারে আসতে পারে, অথবা আমরা তাকে পুত্র সন্তান হিসেবে লালিত পালিত করতে পারি। আল্লাহ বলেন, অথচ আসিয়া এবং ফেরাউন আমার কৌশল সম্পর্কে কিছুই বুঝতে পারল না। মুসা এতক্ষণে ফেরাউনের স্ত্রীর কোলে পুত্র স্নেহ পেতে শুরু করল। অতঃপর বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য রানীর নির্দেশে বাজারে বহু দাত্রীর কাছে নিয়ে যাওয়া হলো, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কারোরই বুকে মুখ দিচ্ছেন না। আল্লাহ তাআলা এই বিষয়টি কোরআনে এরশাদ করেছেন, ও হাররামনা আলাইহিল মারাদিআ মিন ক্বাবলু, আমি পূর্ব থেকেই অন্যের দুধ খাওয়া থেকে মুসাকে বিরত রেখেছিলাম। এমন সময় অপেক্ষারত মুসার বড় বোন মারিয়াম বলতেছে, আমি কি আপনাদেরকে এমন এক পরিবারের খবর দিব যারা আপনাদের জন্য এই শিশুপুত্রের লালন পালন করবে এবং তারা এর শুভাকাঙ্ক্ষী হবে? রানীর সম্মতিক্রমে মুসাকে প্রস্তাবিত দাত্রীগৃহে প্রেরণ করা হলো।
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম খুশি মনে মায়ের দুধ গ্রহণ করলেন। অতঃপর মায়ের কাছে রাজকীয় ভাতা ও উপঢৌকনাদি প্রেরিত হতে লাগল। এভাবে আল্লাহর অপার অনুগ্রহে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার নিজের মায়ের কোলে ফিরে এলেন। এভাবে একদিকে পুত্র হত্যার ভয়ঙ্কর আতঙ্ক থেকে মা বাবা মুক্তি পেলেন ও নদীতে ভাসিয়ে দেওয়া সন্তানকে পুনরায় বুকে ফিরে পেয়ে তাদের হৃদয় শীতল হল। অন্যদিকে বহুমূল্যের রাজকীয় ভাতা পেয়ে সংসার যাত্রা নির্বাহের দুশ্চিন্তা হতে তারা মুক্ত হলেন। সাথে সাথে সম্রাট নিয়োজিত ধাত্রী হিসেবে ও সম্রাট পরিবারের সাথে বিশেষ সম্পর্ক সৃষ্টি হওয়ার ফলে তাদের পরিবারের সামাজিক মর্যাদাও বৃদ্ধি পেতে শুরু করল। এভাবেই ফেরাউনি কৌশলের উপরে আল্লাহর কৌশল বিজয়ী হল। আল্লাহ তাআলা বলেছেন, ওমাকারু মাকরা ওমাকারুনা মাকরা ওয়াহুম লা ইয়াশউরুন। তারা চক্রান্ত করেছিল, আমরাও কৌশল করেছিলাম, কিন্তু তারা আমার কৌশল বুঝতেই পারেনি। দুগ্ধপানের মেয়াদ শেষে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম অতঃপর ফেরাউন পুত্র হিসেবে তার গৃহে শান শৌকতের মধ্যে বড় হতে শুরু করলেন। আল্লাহর রহমতে ফেরাউনের স্ত্রীর অপত্য স্নেহ ছিল তার জন্য সবচেয়ে বড় দুনিয়াবি রক্ষা কবচ। এভাবে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহ ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমা ওয়া ইলমা ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। যখন তিনি যৌবনে পদার্পণ করল এবং পূর্ণবয়স্ক মানুষে রূপান্তরিত হল, তখন আল্লাহ তাকে বিশেষ প্রজ্ঞা ও জ্ঞান সম্পদে ভূষিত করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সমসাময়িক সামাজিক ও রাজনৈতিক অবস্থা সম্যকভাবে উপলব্ধি করলেন। দেখলেন যে পুরো মিশরীয় সমাজ ফেরাউনের একচ্ছত্র রাজনৈতিক কর্তৃত্বের অধীনে কঠোরভাবে শাসিত হচ্ছে। বিভক্ত কর ও শাসন কর এই সুপরিচিত ঘৃণ্য নীতির অনুসরণে ফেরাউন তার দেশবাসীকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল এবং একটি দলকে দুর্বল করে দিয়েছিল, আর সেটি হল বনু ইসরাইল। প্রতিদ্বন্দ্বী জন্মাবার ভয়ে সে তাদের নবজাতক পুত্র সন্তানদের হত্যা করত ও কন্যা সন্তানদের বাঁচিয়ে রাখত। এভাবে একদিকে ফেরাউন অহংকারে স্ফীত হয়ে নিজেকে সর্বোচ্চ পালনকর্তা ও সর্বাধিপতি ভেবে সারা দেশে অনর্থ সৃষ্টি করছিল। এমনকি সে নিজেকে একমাত্র উপাস্য, মা আলামতু লাকুম মিন ইলাহিন গায়রি বলতেও লজ্জাবোধ করেনি। অন্যদিকে মাজলুম বনু ইসরাইলের হাহাকার ও দীর্ঘশ্বাসে বাতাস ভারী হয়ে উঠেছিল। অবশেষে আল্লাহ মজলুমদের ডাকে সাড়া দিলেন। আল্লাহ বলেন, দেশে যাদেরকে দুর্বল করা হয়েছিল, আমি চাইলাম তাদের ওপরে অনুগ্রহ করতে, তাদেরকে নেতা করতে ও দেশের উত্তরাধিকারী করতে, এবং আমি চাইলাম তাদেরকে দেশের ক্ষমতায় অধিষ্ঠিত করতে এবং ফেরাউন, হামান ও তাদের সেনাবাহিনীকে তা দেখিয়ে দিতে যা তারা সে দুর্বল দলের তরফ থেকে আশঙ্কা করত। সূরা কাসাস আয়াত নাম্বার পাঁচ থেকে ছয়। এরপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হৃদয় মুসলমানদের প্রতি করুণায় ভরাক্রান্ত হয়ে উঠল, কিন্তু কি করবেন ভেবে পাচ্ছিলেন না। ওদিকে আল্লাহর ইচ্ছা ছিল অন্যরকম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দুপুরের অবসরে শহরে বেড়াতে বেরিয়েছেন। এমন সময় তার সামনে এক কাণ্ড ঘটে গেল। তিনি দুই ব্যক্তিকে লড়াইরত অবস্থায় দেখতে পেলেন, যাদের একজন জালেম সম্রাটের কিবতি বংশের আর অন্যজন মজলুম বনি ইসরাইল বংশের ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের থামাতে গিয়ে জালেম লোকটিকে একটা ঘুষি মারলেন। কি আশ্চর্য, লোকটি তাতেই মৃত্যুবরণ করল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দারুণভাবে অনুতপ্ত হলেন। এই বিষয়টি আল্লাহ কোরআনে এভাবে ঘোষণা করেছেন, ওয়াদাখালাল মাদিনাতা আলা হাইনি গাফলাতিন মিন আহলিহা ফাওয়াজাদা ফিহা রাজুলাইনি ইয়াকতাতিলান হাযা মিন শিআতিহি ওয়া হাযা মিন আদুযি ফাস্তাগাসাহু আল্লাযী মিন শিআতিহি আলা আল্লাযী মিন আদুযি ফাওয়াকাযাহু মূসা ফাকাযা আলাইহি ক্বালা হাযা মিন আমালি শাইতান ইন্নাহু আদুউউম মুযিল্লুম মুবিন ক্বালা রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি ফাগফারু লা ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। একদিন দুপুরে তিনি শহরে প্রবেশ করলেন, যখন অধিবাসীরা ছিল দিবানিদ্রার অবসরে। এ সময় তিনি দুজন ব্যক্তিকে লড়াইরত অবস্থায় দেখতে পেলেন। তাদের একজন ছিল তার নিজ গোত্রের এবং অপরজন ছিল শত্রু দলের। অতঃপর তার নিজ দলের লোকটি তার শত্রু দলের লোকটির বিরুদ্ধে তার কাছে সাহায্য চাইল। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে ঘুষি মারলেন এবং তাতেই তার মৃত্যু হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে শুরু করলেন, নিশ্চয়ই এটি শয়তানের কাজ, সে মানুষকে বিভ্রান্তকারী প্রকাশ্য শত্রু। হ্যাঁ আমার প্রভু, আমি নিজের উপরে জুলুম করেছি, কারণ একটা ঘুষির কারণে একটা মানুষ মৃত্যুবরণ করতে পারে সেটা আমি বুঝতেই পারিনি। তাই এ মানুষটিকে হত্যা করে আমি নিজের উপরে সত্যি জুলুম করেছি, তুমি আমাকে ক্ষমা করো। অতঃপর আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করলেন। নিশ্চয়ই তিনি ক্ষমাশীল ও দয়াবান।
পরের দিন জনৈক ব্যক্তি ছুটে এসে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতে শুরু করল, হে মুসা, আমি তোমার শুভাকাঙ্ক্ষী, তোমাকে পরামর্শ দিচ্ছি এই মুহূর্তে তুমি এখান থেকে বের হয়ে যাও, কেননা সম্রাটের পরিষদবর্গ তোমাকে হত্যা করার ষড়যন্ত্র করছে। এই লোকটি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি আকৃষ্ট ও তার গুণমুগ্ধ ছিল। এ কথা শুনে ভীত হয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে বের হয়ে পড়লেন নিরুদ্দেশ যাত্রাপথে। যেমন বিষয়টি আল্লাহ কোরআনে এভাবে এরশাদ করেছেন, ফাখরাজা মিনহা খাইফান ইয়াতারাক্কাব ক্বালা রাব্বি নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন ওয়ালাম্মা তাওয়াজ্জাহা তিলকাআ মাদিয়ান ক্বালা আসা রাব্বি আন ইয়াহদিয়ানি সাওয়াআস সাবিল। অতঃপর তিনি সেখান থেকে ভীত সন্ত্রস্ত অবস্থায় বের হয়ে পড়লেন পথ দেখতে দেখতে এবং বললেন, হে আমার পালনকর্তা, আমাকে জালেম সম্প্রদায়ের কবল থেকে রক্ষা করো। এরপর যখন তিনি পার্শ্ববর্তী রাজ্য মাদিয়ান অভিমুখে রওনা হলেন, তখন দৃঢ় বিশ্বাস নিয়ে বলে উঠলেন, নিশ্চয়ই আমার প্রতিপালক আমাকে সরল পথ দেখাবেন। আসলে আল্লাহ চাচ্ছিলেন ফেরাউনের রাজপ্রাসাদ থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বের করে নিতে এবং সাধারণ মানুষের জীবনাচারের সঙ্গে পরিচিত করতে। সাথে সাথে আল্লাহ তাকে তৎকালীন একজন শ্রেষ্ঠ নবীর গৃহে লালিত পালিত করে তাওহীদের বাস্তব শিক্ষায় আগাম পরিপক্ক করে নিতে চাইলেন। অন্যান্য নবীদের পরীক্ষা হয়েছে সাধারণত নবুয়ত লাভের আগে, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষা শুরু হয়েছে তার জন্মলাভের পর থেকেই। প্রস্তুত নবুয়ত প্রাপ্তির পূর্বে ও পরে তার জীবনে বহু পরীক্ষা হয়েছে। যেমন আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুনিয়ে বললেন, ওয়াফাতান্না লাকা ফুতুনা, আর আমরা তোমাকে অনেক পরীক্ষায় ফেলেছি। নবুয়ত লাভের পূর্বে তার প্রধান পরীক্ষা ছিল তিনটি, যথা হত্যা থেকে বেঁচে যাওয়া, মাদিয়ায় মাদিয়ান শহরে হিজরত এবং মাদিয়ান থেকে মিশরে যাত্রা। অতঃপর নবুয়ত লাভের পর তার পরীক্ষা হয় প্রধানত চারটি: জাদুকরদের মোকাবিলা, ফেরাউনের জুলুম সহ মোকাবিলা, সাগর ডুবির পরীক্ষা, বাইতুল মুকাদ্দাস অভিযান। মুসার জন্ম হয়েছিল তার কওমের উপরে আপতিত রাষ্ট্রীয় হত্যাযজ্ঞের ভয়ঙ্কর বিভীষিকার মধ্যে। আল্লাহ তাকে অপূর্ব কৌশলের মাধ্যমে বাঁচিয়ে নেন। অতঃপর তার জানি দুশ্মনের ঘরেই তাকে নিরাপদে ও সসম্মানে লালন পালন করলেন। সঙ্গে সঙ্গে তার মা ও পরিবারকে করলেন উচ্চতর সামাজিক মর্যাদার উন্নীত। অথচ মুসার জন্মকে ঠেকানোর জন্যই ফেরাউন তার পশু শক্তির মাধ্যমে বনু ইসরায়েলের শত শত শিশুপুত্রকে হত্যা করে চলছিল। এই বিষয়ে ইতিপূর্বে বর্ণিত হয়েছে।
অতঃপর যৌবনকালে তার দ্বিতীয় পরীক্ষা হল হিজরতের পরীক্ষা। মূলত এটাই ছিল তার জ্ঞান বুদ্ধি হবার পরে প্রথম পরীক্ষা। শেষ নবী সহ অন্যান্য নবীর জীবনে সাধারণত নবুয়ত প্রাপ্তির পরে হিজরতের পরীক্ষা দিতে হয়েছে, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে নবুয়ত প্রাপ্তির আগেই এই কঠিন পরীক্ষা উপস্থিত হয়। অনাকাঙ্ক্ষিত ও আকস্মিক হত্যাকাণ্ডের আসামি হয়ে জীবনের ভয়ে ভীত সন্ত্রস্ত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের রাজ্যসীমা ছেড়ে একটি জনমানবহীন অবস্থায় পার্শ্ববর্তী রাজ্য মাদিয়ানে গিয়ে উপস্থিত হলেন। ক্ষুধায় তৃষ্ণায় কাতর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ভীতিকর দীর্ঘ সফরে কিভাবে চলেছেন, কি খেয়েছেন, সেসব বিষয়ে তাফসির কারগণ বিভিন্ন চমকপ্রদ ঘটনাবলী উল্লেখ করেছেন, কিন্তু কোরআন এসব বিষয়ে চুপ থেকেছে বিদায় আমরাও চুপ থাকছি, অর্থাৎ এ বিষয়ে আমরা কিছুই আলোকপাত করছি না। তবে রওনা হওয়ার সময় যেহেতু মুসা নিজেকে সম্পূর্ণরূপে স্বীয় পালনকর্তা আল্লাহর উপরে সমর্থন করেছিলেন এবং প্রত্যাশা করেছিলেন নিশ্চয়ই আমার পালনকর্তা আমাকে সরল পথ দেখাবেন, তাকে মাদিয়ানের মতো অপরিচিত রাজ্যে পথ দেখিয়ে নিয়ে যাওয়া এবং সসম্মানে সেখানে বসবাস করার যাবতীয় দায়িত্ব আল্লাহ নিয়েছিলেন। এর মধ্যে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে যে সম্পূর্ণরূপে আল্লাহর উপর নিজেকে সঁপে দিলে আল্লাহ তার নেককার বান্দাদের সব দায়িত্ব নিজে গ্রহণ করে থাকেন। উল্লেখ্য যে বর্তমান পূর্ব জর্দানের নোয়ান সামুদ্রিক বন্দরের অনতি দূরেই মাদিয়ান শহরটি অবস্থিত রয়েছে। মাদিয়ানে প্রবেশ করে তিনি পানির আশায় একটা কূপের দিকে গেলেন। সেখানে পানি প্রার্থী লোকদের ভিড়ের অদূরে দুটি মেয়েকে তাদের তৃষ্ণার্ত পশুগুলি সহ অসহায়ভাবে দাঁড়িয়ে থাকতে দেখে তার হৃদয় উথলে উঠল। কেউ তাদের দিকে ভ্রুক্ষেপই করছে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে মাজলুম, তিনি মজলুমের ব্যথা অনুভব করতে পারেন, তাই কিছুক্ষণ ইতস্তত করে মেয়ে দুটির দিকে এগিয়ে গেলেন। তিনি তাদের সমস্যার কথা জিজ্ঞেস করল। তারা বলল, আমরা আমাদের পশুগুলোকে পানি পান করাতে পারি না যতক্ষণ না রাখালরা তাদের পশুগুলোকে পানি পান করিয়ে চলে যায়। অথচ আমাদের পিতা খুবই বৃদ্ধ, যিনি ঘরে বসে আমাদের অপেক্ষায় উদ্গ্রীব হয়ে আছেন। অতঃপর তাদের পশুগুলি এনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানি পান করালেন। তাদের মেয়ে দুটি পশুগুলো নিয়ে বাড়িতে চলে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি গাছের ছায়ায় বসে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে লাগলেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। হে আমার পালনকর্তা, তুমি আমার উপরে যে অনুগ্রহ নাজিল করবে আমি তার মুখাপেক্ষী।
হঠাৎ দেখা গেল যে বালিকাদ্বয়ের একজন সলজ্জ পদক্ষেপে তার দিকে আসছে। মেয়েটি এসে দৃঢ় কণ্ঠে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, আমার পিতা আপনাকে স্মরণ করেছেন যাতে আপনি যে আমাদেরকে পানি পান করিয়েছেন তার বিনিময়স্বরূপ আপনাকে পুরস্কার দিতে পারেন। উল্লেখ্য যে বালিকাদ্বয়ের পিতা ছিলেন মাদিয়ানবাসীদের নিকটে প্রেরিত বিখ্যাত নবী হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। যদিও এ নিয়ে আরও অনেক পার্থক্য রয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইতিপূর্বে কখনো তার নাম শোনেননি বা তাকে চিনতেন না। তার কাছে পৌঁছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বৃত্তান্ত সব বর্ণনা করলেন। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম সব কিছু শুনে বললেন, লা তাখাফ নাজাউতা মিনাল কওমিজ জালিমিন, তুমি ভয় করিও না, তুমি জালেম সম্প্রদায়ের কবল থেকে মুক্তি পেয়েছ। এমন সময় বালিকাদ্বয়ের একজন বলল, আব্বাজান, একে বাড়িতে কর্মচারী হিসেবে রেখে দিন, কেননা ইন্না খায়রা মানিস্তাজারতাল কবিয়ুল আমিন, আপনার কর্ম সহায়ক হিসেবে সেই উত্তম হবে, সে শক্তিশালী ও বিশ্বস্ত। তখন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে বললেন, আমি তোমা আমি আমার এই কন্যাদ্বয়ের একজনকে তোমার সাথে বিবাহ দিতে চাই, এই শর্তে যে তুমি আট বছর আমার বাড়িতে কর্মচারী থাকবে, তবে যদি দশ বছর পূর্ণ করো সেটা তোমার ইচ্ছা, আমি তোমাকে কষ্ট দিতে চাই না। আল্লাহ চাইলেন তো তুমি আমাকে সদাচারী হিসেবে পাবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, আমারও আপনার মধ্যে এই চুক্তি স্থির হলো, দুটি মেয়াদের মধ্য থেকে যে কোনো একটি পূর্ণ করলে আমার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকবে না। আমরা যা বলছি আল্লাহ তার উপরে তত্ত্বাবধায়ক। মূলত এটাই ছিল তাদের বিয়ের মোহরানা। সে যুগে এ ধরনের রেওয়াজ অনেকের মধ্যে চালু ছিল। যেমন ইতিপূর্বে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রীর মোহরানা বাবদ সাত বছর শ্বশুরবাড়িতে মেষ চড়িয়েছেন। এভাবে অচেনা অজানা দেশে এসে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্ন, বস্ত্র, বাসস্থান এবং অন্যান্য নিরাপত্তাসহ অত্যন্ত মর্যাদাবান ও নির্ভরযোগ্য একজন অভিভাবক পেয়ে গেলেন। সেই সঙ্গে জীবন সাথী একজন প্রতিপরায়ণ বুদ্ধিমতী স্ত্রী। অতঃপর সুখে স্বাচ্ছন্দ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিনগুলি অতিবাহিত হতে থাকল। সময় গড়িয়ে এক সময় মেয়াদ পূর্ণ হয়ে গেল। আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি চাকরির বাধ্যতামূলক আট বছর এবং ঐচ্ছিক দুই বছর মেয়াদ পূর্ণ করেছিলেন, কেননা এটাই নবী চরিত্রের জন্য শোভনীয় যে কৃতজ্ঞতা স্বরূপ ঐচ্ছিক দুই বছরও তিনি পূর্ণ করবেন। সম্মানিত বন্ধুগণ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনার আংশিক কিছু আমি আপনাদের সম্মুখে আলোকপাত করলাম। আশা করছি ঘটনাটি আপনাদের কাছে ভালো লেগেছে, কারণ ঘটনা পুরাটাই আমি কোরআন থেকে নিয়েছি। সম্মানিত বন্ধুগণ, পৃথিবীতে সবচাইতে কষ্টের শিকার হয়েছেন নবীগণ, কারণ আল্লাহ রসুল হাদিসে স্পষ্ট করে দিয়েছেন, আসাদুন নাসি বালাআন আল আম্বিয়া। পৃথিবীতে সমস্ত মানুষই কষ্টের সম্মুখীন হয়েছেন, কিন্তু সবচাইতে বেশি কষ্টের সম্মুখীন হয়েছেন নবীগণ। সম্মানিত বন্ধুগণ, এই নবীদের মাধ্যমে, নবীদের মেহনতে আজকে আমরা মুসলমান হয়েছি, কালিমা পড়ে মুসলমান হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এটা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের বিষয় এবং শুকরিয়া আদায় করার বিষয়। এর শুকরিয়া আমরা কখনো আদায় করে শেষ করতে পারবো না। তো ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে আশা করছি। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং অচিরেই ইনশাল্লাহ বাকি ঘটনাগুলো নিয়ে আমি আরেকটি ভিডিও করব ইনশাল্লাহ। আশা করছি আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমাদের আগামী দিনের পথ চলা এবং এই ঘটনা নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে সামনের পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।